বাংলাদেশের প্রিমিয়ার লিগটা শুরু হয়েছে, বিপিএল যেটাকে বলে আর কি, বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এখন বাংলাদেশ জাতীয় দলের জাতীয় যে টিম, এই টিমের ওপেনার কে কে জানেন? সবাই যারা খেলা দেখে এরা সবাই জানে। টনটন দাস মানে লিটন দাস, আর তানজিদ তামিম, জুনিয়র তামিম, ঠিক আছে? এখন এদের খেলার ধরন হলো টনটন দাস ভালো লাগে না, মানে সর্বোচ্চ ও 8-9টা বল খেলবে, এর ভিতরে 10-15 রান করবে, নাইলে 5-6 রান করবে, এর ভিতরে ও ক্যাচেরটা উঠে দিয়ে পিছন দিক তাকাইয়া চলে যাইবে। আর তানজিদ তামিমের যে বিষয়টা, সে হচ্ছে এই 10-12টা ম্যাচ খেলবে, এর ভিতর 2 ম্যাচে 50+ রান করবে, আর বাকি ম্যাচগুলো ওই শট করবে, বড় শট করে ক্যাচ আউট। তানজিদ তামিম ছোট, কিন্তু ওর একটা জিনিস বিষয় হলো ভালো লাগে কি, ওর হাতে স্ট্রোক আছে, মানে মাইরে খেলে সবসময়, ভালো লাগে খেলাটা। কিন্তু আসলে ওর তো এখন মাইরে খেলা ওয়ান ডে ম্যাচ খেলতে হবে ওয়ান ডের মতো, টি-20 খেলার চেষ্টা করলে তো হবে না, মানে অবুঝ মনে হয় যে অবুঝ, ধৈর্য কম। এখন এই দুটো প্লেয়ার পড়ছে কোন জায়গা? Dhaka যায়, Dhaka ক্যাপিটালসের। ভাই রে ভাই, Dhaka কি একটা ম্যাচও জিততে পারবে? আমার তো মানে খুবই সন্দেহ লাগতেছে। ওই শাকিব খান ওগেরে কিনে যে দুশ্চিন্তায় পড়ছে, গ্যালারিতে বসে আছে এরকম জিমেই এরকম জিমেই, মানে ও কান্দে বাস, মানে না পারতেছে কান্না করতে, এরকম একটা অবস্থা। এখন বাংলাদেশের ওই ইন অফ ফর্মে থাকা দুই প্লেয়ারেই কিনছে শাকিব খান, টনটন দাস আর তানজিদ জুনিয়র তামিম। এখন ভাই তুমি এগেরে কিনছো, এগেরে চান্স দিচ্ছ, ওপেনার ব্যাটসম্যান নাই, ঠিক আছে, আর বাইরে থেকে যে বিদেশি প্লেয়ারগুলো কেনা এদেরকে চান্স দিচ্ছ, অথচ বাংলাদেশের মানে এত সুন্দর একটা প্লেয়ার সাব্বির রহমান, যে বাংলাদেশের একসময়কার কি বলা হতো, ফিনিশার বলা হতো, হার্ড হিটার, তারে তিনটে ম্যাচ বসায় রাখছো, এটা কি মানে ঠিক? সাব্বির রহমানকে কি একটা চান্স দেওয়া যায় না? আমরা তো সাব্বির রহমানের মতো একটা প্লেয়ার জাতীয় দলে দেখি না। আমরা এখনও চাই যে সাব্বির ভাই ফিরে আসুক, ফিরে আসুক। এই যে ইনামুল ভাই রাজশাহীর তিনটা ম্যাচ খেলছে, একটা ম্যাচে কালকের ম্যাচে রান পায় নাই, আর দুইটা ম্যাচেই 50+ রান, কত সুন্দর খেলছে। অথচ ইনামুল হক বিজয়ের মতো একটা প্লেয়ারকে বাদ দিয়ে প্রতিনিয়ত টনটন দাসে ওপেনার করতে যায়। মানে মানুষ এদেরকে মানে এদের জ্ঞান বুদ্ধি কমন সেন্স কিচ্ছুই নাই। ইনামুল হক লাস্ট যখন ওরা খেলতে দেখছি ওয়ান ডেতে তিনটা ম্যাচ খেলছিল জিম্বাবুয়ের সাথে, তিনটা ম্যাচে ভালো খেলছে, এক ম্যাচে রান আউট হয়েছিল।
ওরে এরপরে টি-20 নামাইছে, টি-20 খারাপ খেলছে, আবার বাদ দিয়েছে। অথচ ও যারা ওর জায়গায় খেলে সবাই খারাপ খেলে। এখন বিষয় হচ্ছে কিছু মানুষ আছে যাদের হলো ভালো জিনিস সহ্য হয় না, যারা দেশের ক্রিকেটের ভালো উন্নয়ন বা ব্যবস্থা চায় না, তারা হলো এই ধরনের কাজ করতেছে। দেশের ভালো ভালো প্লেয়ারগুলোরে বসায় রেখে যারা একটু মানে ন্যাশনাল টিমে চান্স পাচ্ছে না, এদেরকে সুযোগ না দিয়ে এরা বাইরে থেকে আসা, আবার ওই যে টনটন দাস, এদেরকে সুযোগ দিচ্ছে। কেন দেশের ভালো কিছু মানুষকে চান্স দেওয়া যায় না? এদেরকে সুযোগ দেওয়া যায় না? এদেরকে সুযোগ দেবে না। ওই উল্টো পাল্টা কাজ কাম, মানে এদের কমন সেন্সই নাই। দেশের ক্রিকেটের কিভাবে উন্নয়ন করা যায় এইটাও করবে না। ভাই সাইডা দে ক্রিকেটটা, পুরোটা সাইডা দে, এটা বাদ দিয়ে দে, ফুটবলের সময় দে, ফুটবলটাকে একটু প্রফেশনালি নিয়ে কাজ কর, এটা ভালো কিছু আশা করা যায়। তো আজকে পর্যন্তই, পরবর্তী দিন অন্য বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই।